নমস্কার বন্ধুরা, Putu's Kitchen-এ সবাইকে স্বাগত। আজকের বিকেলে কিছু একটু অন্যরকম স্ন্যাক্স খাওয়ার ইচ্ছে হলো, তার জন্য ভাবলাম অনেক তো খেলাম চিংড়ি মাছের কাটলেট, আজকে না হয় একটু নতুনভাবেই বানানো যাক চিংড়ি মাছের কাটলেটের ব্যাটার ফ্রাই। তার জন্যই প্রথমে একটা পুর বানাতে হবে আমাদেরকে, অথবা বলতে পারেন কোটিং। তার জন্য কড়াইতে সর্ষের তেল গরম করে নিয়েছি, দিয়ে দিলাম তেজপাতা আর গোটা জিরে ফোড়নে। ফোড়নটা খুব ভালো মতন ভাজা হয়ে গিয়ে সুন্দর গন্ধ ছাড়তে শুরু করলে তারপরে এখানে দিয়ে দিলাম হাফ কাপ মতন মিহি করে কুচিয়ে রাখা পেঁয়াজ, আর দিয়ে দিলাম তেলে ভাজা দুটো শুকনো লঙ্কা ক্রাশ করে। তারপরে এগুলিকে একটু সুন্দর করে ব্রাউন করে ভেজে নেব। এখানে সামান্য গন্ধ আর ঝালের জন্য অ্যাড করছি কাঁচা লঙ্কা আর রসুন কুচি। তারপরে এই সব কটা জিনিসের কাঁচা ভাবটা যাওয়া পর্যন্ত খুব সুন্দর করে আমরা রান্না করে নেব। যখন গায়ের কাঁচা ভাবটা একদম চলে যাবে তখন আমরা এখানে বেসিক কিছু মশলা দিয়ে দেব। যেমন এখানে অ্যাড করছি স্বাদ মতন লবণ, হলুদের গুঁড়ো, ঝালের প্রয়োজন অনুযায়ী লঙ্কার গুঁড়ো, আর দিচ্ছি সামান্য পরিমাণে একটু চিনি। আর শুকনো মশলা অ্যাড করার পরে সামান্য একটু জল দিয়ে দিলাম যাতে মশলাগুলো নিচে লেগে না যায়। তারপরে এই মশলাগুলিকে একদম খুব সুন্দর করে পেঁয়াজের সাথে কষিয়ে নিতে হবে। আমি এখানে কিছুটা পরিমাণ ভেটকি মাছ সিদ্ধ করে নুন হলুদ দিয়ে হাতের সাহায্যে একটু গুঁড়িয়ে রেখে দিয়েছি। আপনারা এখানে যে কোনো মাছ ব্যবহার করতে পারেন কিংবা মাংসের কিমা ব্যবহার করলেও কিন্তু খারাপ হবে না। খুব সুন্দর করে আমি এগুলিকে এবার মাছের সাথে মশলাটাকে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পর একটু কষে আসলে এখানে বাইন্ডিংয়ের জন্য দিয়ে দিচ্ছি মিডিয়াম সাইজের 4টে আলু। আলুটা আপনারা আপনাদের কোয়ান্টিটি অনুযায়ী ব্যবহার করতে পারেন। আমি এখানে মাছের পরিমাণটা বেশি রাখার জন্য আলুর পরিমাণটা একটু কম দিয়েছি। এবার খুব সুন্দর করে এই মাছের পুরটির জন্য আলুটিকে খুব সুন্দর করে মিশিয়ে নিতে হবে একসাথে। তারপরে যখন দেখবেন গাটা ছেড়ে ছেড়ে আসছে তখন বুঝতে পারবেন আমাদের পুরটি রেডি। স্বাদটিকে আরও বহুগুণে বাড়িয়ে নেওয়ার জন্য দিয়ে দিলাম সামান্য পরিমাণ বিট লবণ আর আমার তৈরি করা স্পেশাল ভাজা মশলা দিয়ে খুব সুন্দর করে মিশিয়ে নিচ্ছি। খুব সুন্দর একটা অ্যারোমা বেরোতে শুরু করে দিয়েছে। তারপরে দেখুন একদম কড়াইয়ের গা ছেড়ে দিচ্ছে, তার মানে আমাদের পুরটি একদম রেডি। এবার এটিকে নামিয়ে আমরা ঠান্ডা করতে দেবো। এত দূর পর্যন্ত বোঝা গেল। এবার তো স্বাদটাকে আরও বহুগুণে বাড়িয়ে নেওয়ার জন্য আর একটা টুইস্ট অ্যাড করার জন্য এখানে নিয়ে এসেছি একটা স্পেশাল উপকরণ, সেটা হলো চিংড়ি মাছ। বেশ বড় বড় সাইজের কটা চিংড়ি মাছ নিয়েছি, মাথা আর খোলা ফেলে দিয়েছি, লেজের কাছটা সামান্য পরিমাণে একটু খোলা রেখে দিয়ে সুন্দর করে কেটে বেছে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার নিয়ে নিলাম একটু লবণ আর ভিনিগার, তার সাথে মিশিয়ে নিচ্ছি চিংড়ি মাছটিকে, আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে একটু অরিগ্যানো মিক্স আপ, আর দিচ্ছি সামান্য পরিমাণ একটু চিনি। দিয়ে খুব সুন্দর করে চিংড়ি মাছটাকে মাখিয়ে রেখে দিতে হবে। যেহেতু চিংড়ি মাছ তাই খুব বেশিক্ষণ রাখতে হবে না, 5 থেকে 10 মিনিটই যথেষ্ট। সেই ফাঁকে চলুন একটা এই ব্যাটার ফ্রাইয়ের ব্যাটার তৈরি করে নিই। তার জন্য একটি মিক্সিং বোলের মধ্যে 1 কাপ ময়দা, হাফ কাপ কর্নফ্লাওয়ার, স্বাদ মতন লবণ আর অরিগ্যানো দিয়ে নিচ্ছি। দিয়ে দেবো সামান্য পরিমাণ একটু চিনি, আর যেহেতু আজকের বাটার ফ্রাই বানাচ্ছি তার জন্য দিয়ে দিচ্ছি একটু বাটার।
তার সাথে দিচ্ছি 2 টেবিল চামচ মতন সাদা তেল। আপনারা চাইলে পুরো ব্যাটারটাকে সাদা তেল দিয়েও তৈরি করতে পারেন, কিন্তু বাটার দিলে গন্ধটা খুব ভালো হয়। যেহেতু বাটার ফ্রাই বলেছি তাই বাটারটা একটু দেওয়ার প্রয়োজন ছিল। আর দিয়ে দিচ্ছি একটা বেশ বড় সাইজের ডিম। ডিমটি যারা পছন্দ করেন না বা যাদের অসুবিধা আছে তারা ডিমটিকে স্কিপও করতে পারেন। এবার আমি খুব সুন্দরভাবে আগে এই জিনিসগুলিকে মিশিয়ে নেব। তারপরে এখানে আমাদের প্রয়োজন একদম বরফ ঠান্ডা জল। তারপরে এই জলটি অল্প অল্প করে অ্যাড করবো আর একটা সামান্য পরিমাণ থকথকে একটা ব্যাটার তৈরি করে নেব। আপনাদেরকে একটু বুঝে ব্যাটারটা তৈরি করতে হবে, কারণ জলের পরিমাণটা আর ডিমের পরিমাণটা সবসময় সঠিকভাবে বলে দেওয়া যায় না। অল্প অল্প করে জল অ্যাড করবার খুব সুন্দর করে মিশিয়ে নেব। লাস্টে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি ব্যাটারের ঘনত্বটা কতটা থাকবে। দেখুন, এইভাবে যখন আমরা উইক্স দিয়ে তুলছি তখন কিন্তু বেশ একদম ফিতের মতন করে পড়ছে, মানে আমাদের ব্যাটারের ঘনত্ব একদম ঠিক আছে। এবার এটিকে নর্মাল ফ্রিজে আমি কিছুক্ষণের জন্য রেখে দেবো জিনিসগুলি করে নেওয়া পর্যন্ত। যে পুরটা বানিয়ে রাখলাম সেটিকে হাতের সাহায্যে খুব ভালো মতন মেখে নিয়েছি, আর যে গোটা মশলাগুলো ছিল সেগুলিকে বেছে ফেলে দিয়েছি। তারপর পরিষ্কার হাতে সামান্য পরিমাণ পুরটাকে নিয়ে হাতের মধ্যে ছড়িয়ে দিয়ে তার মাঝখানে একটা করে চিংড়ি মাছ রাখছি। চিংড়ি মাছটা প্রায় পুরোটাই ঢেকে দিয়েছি, শুধু লেজেরটুকু বাদ দিয়ে রেখেছি যাতে আমরা ওটা ধরে তেলের মধ্যে ছাড়তে পারি আর ভাজার পর খুব সুন্দর একটা লাল রং যেন তৈরি হয়ে যায়। দেখুন, এরকম কথা বলতে বলতে প্রত্যেকটা আমরা গড়ে নেব। গড়ে নেওয়া হয়ে গেছে। এবার চলে যাচ্ছি মেন পর্বে, মানে ভাজার পর্বে। তার জন্য প্রথমে বেশ খানিকটা সাদা তেল গরম করে নিচ্ছি কড়াইয়ের মধ্যে দিয়ে। তারপর তেলের টেম্পারেচারটা ঠিক মতন হয়েছে কি না সেটা দেখার জন্য এক ফোঁটা ব্যাটার ফেলে দিলাম। দেখলাম ব্যাটারটি তেলের ওপর ভেসে উঠছে, তার মানে আমরা এবার অনায়াসে জিনিসগুলি ভেজে নিতে পারি। এবার খুব সুন্দর করে পাতলা করে একটা কোটিং করে এবার একে একে ভেজে নেব। যারা আমার চ্যানেলে আজকে নতুন বন্ধুরা দেখছেন তাদের উদ্দেশ্যে বলে রাখছি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর পাশে থাকা বেল আইকনটিকে অন করে অলে করে দেবেন, যাতে আমার করা প্রত্যেকটি রেসিপির আপডেট সবার আগে আপনার কাছে পৌঁছায়। তারপর চামচ দিয়ে তেলগুলিকে ওপরে একটু ছিটিয়ে দিয়ে দিয়ে খুব সুন্দর করে লালচে করে ভেজে নামিয়ে নিলেই আমাদের চিংড়ি মাছের কাটলেট ব্যাটার ফ্রাই একদম তৈরি। ওপরটা যেমন মচমচে, ভেতরটা তেমনই নরম, আর চিংড়ি মাছটা তেমনই জুসি থাকবে। তাহলে আজকে দেখতেই পেলেন কত সহজেই একটি নতুন রেসিপি তৈরি করে নিলাম। আজকের এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। আর হ্যাঁ, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করতে আর কমেন্ট করতে ভুলবেন না। আজকের আসি, আবার হাজির হয়ে যাবো নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।